এরকম ভাজা কখনো বাড়িতে না। আর দুপুরবেলাতে যদি ডালের সাথে এরকম একটা ভাজা থাকে তো আশা করি আর কোনো পদের প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। তো প্লিজ বন্ধুরা, ঝটপট অল্প সময়ের মধ্যে দুপুরে এই গরমের সময় একটু যদি হালকা পাতলা খাবার হয় বা কোনো সবজি হয় তো খুব ভালো হয়, তাই না? তো অবশ্যই আজকে এই যে বরবটি আলু দিয়ে পোস্ত ভাজা যদি আমরা ডালের সাথে রাখি তো আমার মনে হয় না যে আর কোনো পদের প্রয়োজন পড়বে এবং ঘরে ছোট থেকে বড়দের সবারই প্রিয় একটা এই ভাজাটা যারা না খায় প্লিজ এইভাবে যদি একটু ট্রাই করা যায় তো আমার মনে হয় না যে কেউ খাবো না বলবে না, অবশ্যই সবাই চেয়ে চেয়ে নেবে। আর সেদিন হয়তোবা একটু চাউলটা বেশি নিতে হবে। তো প্লিজ বন্ধুরা, এরকমভাবে একটা রেসিপি যদি তোমরা ঘরে বসে ট্রাই করো তো অবশ্যই ভালো হবে এবং শরীরও খুব সুস্থ থাকবে। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র তোমাদের সামনে আবারও হাজির হয়েছি এক ভিন্ন স্টাইলের ভাজা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু বরবটি এবং আলু এবং এক পিস ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তো বরবটিগুলোকে আমি সুন্দরভাবে এরকমভাবে তিরছিভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর তোমরা যদি এরকম তিরছি না কাটো, নর্মালি লম্বা লম্বা করে কেটে নেবে একটু। আর আমি এখানে এক পিস বরবটিকে নিয়ে এরকমভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা যদি না বেশি নিয়ে কাটো, এক পিস করে নিয়ে নর্মালিভাবে এরকম লম্বা লম্বা করে কেটে নেবে। আমার কাটিংটা হয়ে গেল বরবটিটা। তো আমি এখানে 3 পিস মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে সেম এরকমভাবে তিরছিভাবে ছোট ছোট আকারে কেটে নেব। আমি এই পিসগুলো কিন্তু বড় করব না, সেম একইভাবে ছোট ছোট করে দেখো হালকা তিরছি এবং লম্বা আছে। তো সেম একইভাবে সব আলুগুলোকে আমি কেটে নেব। এক এক করে আলুগুলোকে সব দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি। আলুগুলো আমার কাটা হয়ে গেল।
আর এক পিস ক্যাপসিকাম নিয়ে আমি ক্যাপসিকামটাকে হাফ পিস নিলাম, দেখতে পাচ্ছ। আর ক্যাপসিকামের ভিতরে যে বীজটা ছিল বীজটাকে আমি ফেলে দিলাম, দিয়ে ক্যাপসিকামটাকেও সেম একইভাবে তিরছিভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা নর্মালি ছোটো ছোটো পিস করে কেটে নেবে, যেরকম কাটিং তোমাদের ভালো লাগবে। কাটিংটা কোনো ব্যাপার নেই, কিন্তু ছোটো ছোটো কাটিং রাখবে তাহলেই হবে। আর দেখো বরবটিটাকে আমি এবার পরিষ্কার জলে 2-3 বার ধুয়ে নেব, কেননা যে কোনো জিনিসই ধুয়ে নেওয়াটাই ভালো। তো আমি প্রত্যেকটা জিনিস এইভাবে করে আমি ধুয়ে নিই। তো তারপরে আলুটাও দেখতে পাচ্ছ, আলুটাকেও সেম একই প্রসেসে আমি ধুয়ে নেব। আর প্লিজ বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার অনুরোধ রইল এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন নতুন রেসিপি দিই তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তারপর দেখতেই পাচ্ছ আমি কড়াইতে চলে এসেছি। কড়াইতে চলে এসে আমি 50 মতন তেল সর্ষের দিয়ে আমি তেলটা গরম হতেই 4 পিস কাঁচা লঙ্কা এবং হালকা কালি জিরে এবং ওই সেই কেটে রাখা ক্যাপসিকামটাকে তেলে দিয়ে হালকা ভেজে নেব। তারপরে দেখতে পাচ্ছ সর্বপ্রথম আমি বরবটিটাকে দিয়ে দিলাম। বরবটিটাকে একটু সামান্য আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই আমি দেব আলু। তো আগে আমি বরবটিটাকে দিয়ে একটু হালকা ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছ হালকা আমি ভেজে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এইভাবে করেই ভেজে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ কেটে রাখা আলুটাকেও এখানে দিয়ে এবার ভাজতে থাকবো। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব স্লো থাকবে, হাই থাকবে না। দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেমটা স্লো আছে, আর স্লোতেই আমাকে এই ভাজাটা করতে হবে। তো অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটা কেউ হাই রাখবে না, স্লো ফ্লেমে এই জিনিসটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কিচ্ছু ব্যবহার করব না, শুধু লবণ আর হলুদ এই জিনিসগুলো দিয়ে সুন্দর করে এরকম ভাজতে থাকবো। হ্যাঁ, আর প্লিজ বন্ধুরা, আমি প্রতিবারের ন্যায় বলি যে আমার এই রেসিপিটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করতে কেউ ভুলবে না, কেননা তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই এবং অনেক প্রেরণা যোগাই নিজেকে যে তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো এবং যদি ভালো হয় তবে অবশ্যই একটু শেয়ার করে দেবে, যাতে আমি তোমাদের নতুন নতুন রেসিপি তোমাদের এই চ্যানেলটাতে দিতে পারি এবং আমি আরও নিজেকে উৎসাহিত মনে করব। তো এইভাবে করে আমি জিনিসগুলো ভেজে নেব। আর এই রেসিপিটা আজকে যারা বরবটি খেতে চায় না, তো আশা করি আজকের এই রেসিপিটা দেখার পরে আমার মনে হয় না যে কেউ খাবো না বলবে না। আর দেখো আমি বারবার কিন্তু একটু ঢাকনা দিয়ে দিচ্ছি এই কারণে যে স্লো ফ্লেমে একটু ঢাকনা দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ মাঝের জায়গাটা কিন্তু কড়াইতে মাঝের জায়গাটা আমি খালি করে ঢাকনা দিচ্ছি চারি সাইডে জিনিসগুলোকে দিয়ে, কেননা গ্যাসের ফ্লেমটা ওখানে লাগবে আর ওই জায়গাটা পুড়ে যাবে, সেই কারণে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লাগার জন্য আমি মাছটা খালি করে দিয়ে ঢাকনাটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি আলুটা হয়েছে কিনা একবার দেখে নিচ্ছি। তো এইভাবে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালারও চলে এসেছে। দেখতেই পাচ্ছ একই প্রসেসে আবারও ঢাকনা দিয়ে দিলাম। ফের 3 মিনিট পর ঢাকনাটা আবার তুলে এবার নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব পোস্ত। পোস্ত কিন্তু শেষ মুহূর্তের দিকে দিতে হবে, প্রথমের দিকে দিলে হবে না। তো এখানে আমি 25 গ্রাম পোস্ত নিয়েছি। এইভাবে করে পোস্ত দিয়ে এবার আমি ভাজাটাকে ভেজে নেব। আর পোস্তটাও এবার তাতে ড্রাই রোস্ট হয়ে যাবে, খেতে খুব সুন্দর লাগবে। তো এইভাবে করে আজকের রেডি করে নেব বরবটি পোস্ত দিয়ে আলু ভাজা। তো অবশ্যই বন্ধুরা এইভাবে তোমরা ট্রাই করবে। আর দেখো লাস্টের দিকে কিন্তু আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা 1 মিনিট মতো হাই করে দিয়ে এবার পুরো জিনিসটাকে ভেজে নেব। শেষের দিকে 1 মিনিট মতো হাই ফ্লেম দিয়ে জিনিসটাকে ভালো করে ভেজে নেবে। আর দেখতেই পাচ্ছ তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে হবে না, এভাবে নেড়ে চেড়ে নিয়ে জিনিসটাকে ভেজে নিতে হবে। তারপরে লাস্টে আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আজকের আমার রেডি হয়ে গেল দেখতে পাচ্ছ গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রেডি হয়ে গেল আজকের বরবটি পোস্ত দিয়ে আলু ভাজা। তো প্লিজ বন্ধুরা, এইভাবে তোমরা যদি আজকের রেসিপিটা ট্রাই করো তো অবশ্যই ভালো লাগবে। এবং দুপুরে ডাল যদি থাকে, ডালের সাথে এরকম একটা ভাজা, আর কোনো পদের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ আলুটাকে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। আমি পবিত্র, টাটা বাই।